আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আজকে উদাহরণ তেরো করতে যাচ্ছি, চলো উদাহরণ তেরোটা করে করে ফেলা যাক। তো ক নাম্বারটা দেখো, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এখানে বলা হয়েছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস টেন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ আমার এরকম টান দিলাম, ওয়ান মাইনাস এই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রিকে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি হোল স্কোয়ার লেখা যায়, আবার তেমনি ওয়ান প্লাস সাইন পঁয়তাল্লিশ ডিগ্রিকে হোল স্কোয়ার লেখা যায়, প্লাস এই টেন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি কথার অর্থ হচ্ছে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি হোল স্কোয়ার। ওকে, এখন আমরা ওয়ান মাইনাস এই টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one divided by root two whole square. তেমনি আবার ওয়ান প্লাস টেন পঁয়তাল্লিশ ডিগ্রি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? One divided by root two whole square plus এই যে প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তার উপরে স্কোয়ার, এই স্কোয়ারটা এটার উপরে। এখন খেয়াল করো, লম্বা একটা টান দিলাম ওয়ান। এখন এই দেখো, এই যে উপরের যে হোল স্কোয়ার কথার অর্থ হচ্ছে এই স্কোয়ারটা এইটার উপরেও, আবার এই স্কোয়ারটা এটার উপরেও, মানে এই হোল স্কোয়ার কথার অর্থ হচ্ছে এইটার উপরেও স্কোয়ার, এটার উপরেও স্কোয়ার। এখন ওয়ানের উপর স্কোয়ার কথার অর্থ হচ্ছে ওয়ান গুণ ওয়ান, তেমনি ওয়ান গুণ ওয়ান করলে তো ওয়ান হয়। আবার দেখো রুট টু হোল স্কোয়ার কথার অর্থ হচ্ছে root two into root two, অর্থাৎ দুইটা রুট টু মিলে একটা টু হয়, দুইটা রুট টু মিলে একটা রুট টু হয়। অনেকে বলবে স্যার দুইটা রুট টু মিলে কিভাবে হয়? দেখো কিভাবে হয়, root two into root two, অর্থাৎ এখানে কয়টা রুট টু? দুইটা রুট টু। তার মানে দুইটা রুট টু যদি স্কোয়ার করো তাহলে মনে রাখবা স্কোয়ার বর্গে কাটাকাটি যায়, স্কোয়ার বর্গে এই যে বর্গ এই করছি যে রুট করছি, রুট স্কোয়ার কেটে দেয়, তার মানে ভিতরেরটা টুই থাকে, তার মানে এইখানে থাকে মাইনাস ওয়ান ডিভাইডেড বাই এই স্কোয়ারটা এই রুটটাকে কেটে ফেলবে, তার মানে আলটিমেট যেটা মান আছে সেটাই হবে এই টু প্লাস আবার দেখো ওয়ান উপরেরটার সাথে স্কোয়ার করলে ওয়ান, আর এইটা একই হবে টুই হবে, কেন স্কোয়ার রুটটা স্কোয়ারটা কেটে দিবে, ওয়ান স্কোয়ার করলে ওয়ান হয়। এখন আমরা লসাগু করব, লসাগু করলে এটা কিন্তু এই মাঝখানেরটা টান, মনে করবা এইটা টান আমি এখানে দিয়েছি। ওকে, এখন আমি উপরটা লসাগু করতে হলে উপরে আর একটা টান দিব। এখন দেখো এইটার নিচে মনে মনে এক আছে, এটার নিচে মনে মনে এক আছে, এইটার সাথে এইটা প্রথমে গুণ দিতে হবে, এটা নিয়ম। গুণ দিলে হয় কি টু ওয়ান জা টু হয়, এই টু নিচে লিখলাম কোনাকুনি, এখন আবার উপর থেকে নিচেরটায় গুণ দেবো। দেখো টু ওয়ান জা টু উপরে, আবার এই ওয়ানটা ধরা ওয়ানটা মনে মনে এইটার সাথে গুণ দেবো, তাহলে ওয়ান গুণ ওয়ান, কিন্তু এখানে একটা মাইনাস আছে তাই মাইনাসটা আগে দিলাম, তারপর ওয়ান গুণ ওয়ান, এই ওয়ান। অনেকে বুঝে নেয়, দেখো অনেকেই বুঝে নেয় তোমাদের মধ্যে, দেখো কিভাবে হয়েছে সেটা এইখানে তো একটু ভালো করে বুঝাই দিই। One minus one by root two, এই কথাটার অর্থ এটা লসাগু নিতে হইলে তুমি প্রথমে এরকম একটা টান দিবা। কেউ যখন একা থাকে সে কিন্তু একা থাকে না, তার নিচে একটা এক থাকে, সেটা অলওয়েজ, সেটা তুমি যে সংখ্যা ধরো না কেন সেটা অলওয়েজ। তো দেখো সিস্টেম হচ্ছে এটার সাথে আমি এইটা গুণ করব, এইটার সাথে আমি এইটা গুণ করব, তাহলে টু ওয়ান জা টু। আমার প্রথম কাজ হচ্ছে নিচেরটার সাথে নিচেরটা গুণ টু। আর এটা তো ধরে নিছে মনে মনে, এটা সব কিছুর সাথে, কেউ যদি একা থাকে ধরো এখানে শুধু টু আছে কিন্তু এটা নিচে মনে মনে কিন্তু এক আছে, ওকে। তো এটার সাথে এটা গুণ করলাম, এখন আমার কাজ হচ্ছে উপরেরটার সাথে নিচে কোনাকুনি গুণ করব, টু ওয়ান জা টু, তারপর কি মাইনাস ছিল না, এই যে মাইনাস, তারপর এই আবার এই উপরেরটার কাজ শেষ, এখন নিচে চলে যাবো, এই নিচ থেকে আবার এই ওয়ানের সাথে গুণ, তাহলে ওয়ান ওয়ান জা ওয়ান, তার মানে টু থেকে এক গেলে এক আর নিচে থাকে টু, ওকে, সেম প্রসেস। এখন এইটাও কিন্তু সেই প্রসেস, দেখো ওয়ান, এখানেও কিন্তু এই লসাগু নিচে মনে মনে এক নিয়া, এই লসাগু টু ওয়ান জা টু, পরে হচ্ছে প্লাস ওয়ান ওয়ান জা ওয়ান কোনাকুনি, আবার প্লাস ওয়ান। তোমরা যদি এতটুকু বুঝে নিতে পারো তাহলে এইটাও সেম করেছি, খালি মাঝখানে প্লাস আর এইখানে ছিল মাইনাস আর এখানে প্লাস, আর সব কাহিনী এক। তো দেখো আমরা কি করছি, টু থেকে ওয়ান গেলে থাকে ওয়ান আর নিচে তো টু, মানে টু থেকে ওয়ান গেলে ওয়ান থাকে আর নিচে টু, আবার এই লম্বা টান, আবার দুই আর এক তিন, এই তিন নিচে divided by two plus one. এখন আমি কি করব, আমি এটাকে উপরেরটাকে ঠিক রাখবো, দেখো ওয়ান বাই টু। এখন এইটা যদি এইটুকু লিখলাম কিন্তু এইটা যাবে না, এইটাকে আমি এই ভাগ চিহ্ন আছে দেখছো, এটা কি চিহ্ন, এটা কিন্তু ভাগ চিহ্ন, তো আমি এতটুকু লিখলাম, এই এতটুকু। এখন এই ভাগ চিহ্নটাকে আমি গুণ করব, কি করব, গুণ করব। তাহলে গুণ করলে আমি নিচেরটাকে, এই নিচেরটার চেহারাটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ নিচেরটার চেহারা উপরে কে ছিল, তিন ছিল, কিন্তু এই তিন নিচে চলে আসবে, উপরে দুই চলে আসবে, ওকে, উপরে দুই নিচে তিন, বোঝা গেছে, আর প্লাস ওয়ান। এখন দেখো এইটার সাথে এইটা কাটাকাটি যায়, টু উপর নিচ মিলে গেলে কাটাকাটি যায়, থাকে one by three plus one, okay. এখন এইটা আবার ওই নর্মাল নিয়মে লসাগু, কেউ যে একা থাকে তার নিচে মনে মনে এক থাকে, তাহলে দেও টান থ্রি, এইটার সাথে এইটা গুণ করলে থ্রি, আবার এই কোনাকুনি গুণ করলে ওয়ান, আবার প্লাস এই প্লাস থ্রি ওয়ান জা থ্রি, অর্থাৎ তাহলে আমি কি করতে পারি? ফোর বাই থ্রি, এটাই আমার অ্যান্সার। ওকে, এটা আমার অ্যান্সার। তাহলে উদাহরণের এটা হচ্ছে ক, উদাহরণের ক। এখন আসি উদাহরণ খ। আচ্ছা দেখো খতে কি বলে বলা হয়েছে? খতে বলা হয়েছে cot ninety degree into tan zero degree into sec তিরিশ ডিগ্রি ইন্টু কোসেক ষাট ডিগ্রি। মানে এখানে বলা হয়েছে, তো আমরা শুধু মান বসিয়ে দেবো, আর কোনো কথা নাই। দেখো কট, এখানে কটের মান কত? কট নাইনটি ডিগ্রির মান কিন্তু জিরো, এই ডট মানে এই গুণ, আর আর এই টেন জিরো ডিগ্রির মানও জিরো, আর এই যে সেক তিরিশ ডিগ্রির মান কত? সেক তিরিশ ডিগ্রির মান হচ্ছে টু রুট থ্রি, আর এই কোসেক ষাট ডিগ্রির মান হচ্ছে টু টু রুট থ্রি। এখন একটা সোজা কথা, গুণ গুণ করার ক্ষেত্রে যদি একটা শূন্য কারোর সাথে গুণ হয় তার মানে সম্পূর্ণটার মান জিরো। মানে যখন তুমি গুণ করবে, যখন তুমি গুণ করবে কোনো কিছুর সাথে সেটার মান যদি জিরো, ধরো এখানে হাজার কোটি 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 তুমি গুণ করছো, কিন্তু তার সাথে একটা শূন্য গুণ করে দিয়েছো, তার মানে আলটিমেটলি তার মান আর কোটি থাকবে না, তার মান জিরো হয়ে যাবে। তেমনি এই ক্ষেত্রে এই মানগুলো আমার আর দেখার দরকার নাই, আমি এখানে ডাইরেক্ট জিরো বসাই দিব, অ্যান্সার হবে জিরো। গ নম্বরে চলে আসো। গ নম্বরে কি বলেছে? ক নম্বর বলেছে সাইন ষাট ডিগ্রি কস তিরিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি সাইন তিরিশ ডিগ্রি। জাস্ট মানের খেলা, এই ডট কিন্তু গুণন। ষাট ডিগ্রি সাইন ষাট ডিগ্রি কথার অর্থ কি বলতো? সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root three by two, R dot মানে এই গুণন। আর এটার মান কি ভাইয়া? এটা এটার তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। আবার দেখো প্লাস, এই প্লাস কস কত ডিগ্রি? কস ষাট ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, এই ডট মানে গুণন, আর সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট টু। ওকে, এখন আমরা মনে রাখবা যখন পাশাপাশি গুণ থাকে তখন উপর উপর গুণ, নিচ নিচ গুণ। পাশাপাশি গুণ থাকলে গুণ থাকলে উপর উপর গুণ, তাহলে উপরেরটার সাথে যদি উপরেরটা গুণ করি তাইলে রুট টু গুণ রুট টু, রুট থ্রি গুণ রুট থ্রি, আর এখানে টু গুণ টু, তাহলে টু গুণ টু। আবার সেম প্লাস, দেখো গুণ থাকলে পাশাপাশি যদি এরকম গুণ থাকলে উপর উপর গুণ, নিচ নিচ গুণ। ওয়ানের সাথে গুণ করলে ওয়ান, ওয়ান গুণ ওয়ান মানে ওয়ান, টু গুণ টু মানে ফোর, টু গুণ টু মানে ফোর। ওকে, আমি করলাম। তো উপ পাশাপাশি গুণ থাকলে উপর উপর গুণ, নিচ নিচ গুণ। তাহলে root three root three root three দুইটা, এই কথার অর্থ হচ্ছে রুট থ্রির মান থ্রি, আর টু গুণ টু এই কথার অর্থ হচ্ছে ফোর। তেমনি ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, দুই দুগুণে চার। তাহলে আরেকটা জিনিস মনে রাখবা, যখন নিচের চেহারা নিচের চেহারা মিলে যাবে, অর্থাৎ নিচের চেহারা নিচের চেহারা হর, হ্যাঁ বলছি নিচে এই হর, হর যখন মিলে যাবে, যখন হর দুইটা পাশাপাশি ভগ্নাংশের হর মিলে যাবে তখন আমরা সমান সমান দিয়ে টান দিয়ে একটা হর লিখব। সেই জন্যই বলছি যখন নিচের চেহারা নিচের চেহারা মিলে যাবে তখন টান দিয়ে একটা চেহারা আর উপরেরগুলো চক্ষু বুজে বসাবো। চক্ষু বুজে উপরে কি আছে তিন, তারপর আছে কি প্লাস ওয়ানের মান ওয়ান, এই দেখো, আর এটা তো ওয়ান রয়ে যায়, দেখো তিন আর চার চার, আর এই নিচে চার, কাটাকাটি গেলে ওয়ান থাকে। এটা আমার অ্যান্সার। ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বারটা খেয়াল করো, ডিউরেশনটা অনেক বেশি হয়ে যাচ্ছে এই জন্য একটু দ্রুত মানে করতে চাচ্ছি। দেখো টেন স্কোয়ার ষাট degree divided by one plus tan square ষাট degree plus sine sixty degree, তাই তো? এখন আমরা কি করব দেখো, ওকে এখন দেখো আমরা মান বসাবো, কোনো কথা নাই। ওয়ান মাইনাস এই টেন ষাট ডিগ্রির মান কত? টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, টেন ষাট ডিগ্রি, আর এই স্কোয়ার এই স্কোয়ার, ওকে। আবার ওয়ান প্লাস টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, টেন ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, যেহেতু এটা স্কোয়ার তার মানে আমি এটা স্কোয়ার করে দিব, ক্লিয়ার? এখন দেখো টান দিলাম ওয়ান মাইনাস, আমি বলছি এই রুট এই স্কোয়ার কেটে ফেলবে, তাহলে থ্রি থাকবে। আবার ওয়ান প্লাস এই রুট এই স্কোয়ার কেটে ফেলবে, তার মানে থ্রি থাকবে। আবার দেখো এই রুট এইটা তো কাটবেই, আর নিচেরটার সাথেও এই বর্গটা খেয়াল করো, এই যে বর্গটা, এই বর্গটা এইটার উপরেও, ইভেন এইটার উপরেও, তার মানে এইটার উপরে যদি স্কোয়ার হয় তার মানে এই রুট স্কোয়ার কাটাকাটি গেলে তিন থাকে, এই রুট স্কোয়ার কেটে ফেলে তিন থাকে, ওকে। এই কথার অর্থ হচ্ছে রুট টু দুইটা, ঠিক আছে? এইটাকে যদি এ ধরো, এইটাকে এ ধরো, তাহলে এ গুণ এ স্কোয়ার, আর এই রুট এই বর্গটা কেটে দেয় একদম সোজা, যেটা এটা সোজা, মানে দুইটা রুট টু মিলে একটা থ্রি হয়, তেমনি এই স্কোয়ার এটাকে কেটে দেয়, স্কোয়ার এটাকে কেটে দেয়, ওকে। আবার এই যে নিচে টু স্কোয়ার, কথার অর্থ হচ্ছে টু গুণ টু, অর্থাৎ টু গুণ টু করলে ফোর হয়। তাহলে এখন দেখো এটা হচ্ছে ওয়ান মাইনাস থ্রি আর এটা হচ্ছে ফোর, তিন আর প্লাস যোগ ওয়ান আর তিন হচ্ছে চার। এখন দেখো একটু, এই যে এখানে একটা প্লাস একটা মাইনাসে বিয়োগ করলে দেখবা মাইনাস টু থাকে, মাইনাস টু থাকে, ক্যালকুলেটর চাপ দিবা দেখবা মাইনাস টু আসে। তারপর দেখো এখানে ফোর, তাই তো? আর এখানে দেখো নিচে ফোর। এখন আমি বলছিলাম না যখন ফেস ফেস মিলে যাবে তখন টান দিয়ে একটা ফেস, উপরেরগুলো চক্ষু বুজা বসাবো। তাহলে উপরে কে ছিল মাইনাস টু, তারপর ছিল প্লাস থ্রি। এখন দেখো এইটা হচ্ছে বিয়োগ করবো, উপরেরটা ক্যালকুলেটর চাপ দিলে দেখবা ওয়ান আসে, আর নিচে এটা হচ্ছে ফোর। এটাই আমার অ্যান্সার।